بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত স্থান, অঞ্চল, বিষয়, কৃষি, নদী নালা, খাল বিল, গ্রাম শহর, এগুলো নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকে আপনাদের সামনে আমি আমাদের দেশের কৃষক ভাইদের সম্পর্কে কিছু আলোচনা করব। সেটি হলো, যেহেতু এখন সেচ মৌসুম শুরু হয়েছে, শুষ্ক মৌসুম, ফসলি জমিতে সেচ দিতে হয়, তো তারই অংশ হিসেবে বিএডিসি সেচ বিভাগ সম্পর্কে এবং কিভাবে সেচ প্রকল্পগুলো আপনি আপনার অনুকূলে ব্যবহার করতে পারেন সে সম্পর্কে কিছু ধারণা দেব। বিএডিসি থেকে আবেদন করতে হবে কিভাবে, সেচ সার বিষ কিভাবে আপনারা পেতে পারেন সে সম্পর্কে আমরা একটু চেষ্টা করব কিছু ধারণা দেওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ না টেনে দেখুন, হয়তো কোনো তথ্য আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি সাবস্ক্রাইব করে না থাকেন এখনও, অনুগ্রহ করে একটু সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা একটু দেখে আসি যে কিভাবে সেচ সম্পর্কে আপনাদের কিছু তথ্য আদান প্রদান করতে পারি। বিএডিসি সেচ বিভাগের তথ্য মতে কৃষিপ্রধান বাংলাদেশের খাদ্য স্বয়ং সম্পূর্ণতা অর্জনে বিএডিসি ক্ষুদ্র সেচ উইং এর ভূমিকা অপরিহার্য। উনিশশো ষাট এর দশকে মাত্র এক হাজার পাঁচশো পঞ্চান্নটি শক্তিচালিত পাম্পের মাধ্যমে বিএডিসি কর্তৃক দেশে আধুনিক সেচ ও কৃষি যন্ত্রীকরণ ব্যবস্থার প্রচলন ঘটে। বর্তমানে কৃষিবান্ধব সরকারের নির্বাচনী ইশতেহার অনুযায়ী পুষ্টিসম্মত ও নিরাপদ খাদ্যের নিশ্চয়তা, কৃষি ব্যবস্থায় যান্ত্রিকীকরণের মাধ্যমে সুখী সমৃদ্ধ ভবিষ্যৎ বিনির্মাণে রূপগঞ্জ সেচ প্রকল্প সফলভাবে সম্পন্ন করা হয়েছে। আমাদের মধ্যম আয়ের দেশ লক্ষ্যমাত্রা অর্জনের জন্য দুই হাজার ত্রিশ সালের মধ্যে এসডিজি বাস্তবায়ন, দুই হাজার একচল্লিশ সালের মধ্যে একটি উন্নত ও সমৃদ্ধ দেশের মর্যাদা অর্জন, শতবর্ষী বদ্বীপ পরিকল্পনা এর আলোকে বিএডিসি সেচ উইং খাদ্য উৎপাদন বৃদ্ধির জন্য বহুমুখী কার্যক্রম গ্রহণ করেছে।
পূর্বের গ্রহণকৃত কিছু প্রকল্পের সাথে বিদায়ী সরকার বা বিদায়ী সরকারের কিছু প্রকল্প যেগুলো অলাভজনক অথবা যেখানে দুর্নীতির সম্ভাবনা রয়েছে, সেখান থেকে কিছু কাটছাঁট করে বর্তমানে একটি কার্যকরী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বিএডিসির ক্ষুদ্র সেচ উইং খাদ্য উৎপাদন বৃদ্ধির জন্য যে বহুমুখী কার্যক্রম গ্রহণ করেছে তার ভিতরে হলো বিদ্যুৎ চালিত সেচ যন্ত্রসমূহের বিদ্যুতায়ন নিশ্চিতকরণের মাধ্যমে সেচ খরচ হ্রাস, নবায়নযোগ্য শক্তি যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, বায়োগ্যাস ইত্যাদি ব্যবহারের মাধ্যমে সেচ সুবিধা সম্প্রসারণ, বাড়ির পাইপ ও পাকা সেচ নালা, আধুনিক ড্রিপ স্প্রিংকলার সেচ ব্যবস্থা স্থাপনের মাধ্যমে সেচ এলাকায় সম্প্রসারণ, সেচের পানির অপচয় রোধ, সেচ খরচ হ্রাস, সেচের নিবিড়তা এবং সেচ দক্ষতা বৃদ্ধিকরণ, ভূগর্ভস্থ লবণ পানির অনুপ্রবেশ মনিটরিংয়ের মাধ্যমে সমুদ্র উপকূলবর্তী এলাকায় ভূগর্ভস্থ পানির লবণাক্ততা পর্যবেক্ষণ এবং লবণাক্ততা নিরূপণের মাধ্যমে কার্যকরী ভূমিকা গ্রহণ করা। আমরা যদি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরে উন্নয়ন কর্পোরেশন বা বিএডিসি সম্পর্কে একটু ধারণা যদি নেই, এতক্ষণ আমরা সেচ সম্পর্কে কিছু তাত্ত্বিক আলোচনা করলাম। এরপরে রয়েছে আমরা কিভাবে লাইসেন্স করতে পারবো, লাইসেন্স নবায়ন করতে পারবো, কোথা থেকে পাবো, সার, কীটনাশক, বিষ আমরা কিভাবে সংগ্রহ করতে পারবো, এই জিনিসগুলো সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন তদানীন্তন পূর্ব পাকিস্তান কৃষি উন্নয়ন কর্পোরেশন নামে কৃষি উন্নয়ন কর্পোরেশন বাংলাদেশ অধ্যাদেশ উনিশশো একষট্টি ইপি অধ্যাদেশ এর মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। সরকারের কৃষিখাতের অন্যান্য উন্নয়ন প্রতিষ্ঠান হতে কার্যক্রমের দিক থেকে ভিন্নতর বিবেচিত হওয়ায় উনিশশো পঁচাত্তর সালে বিএডিসিকে বাংলাদেশ কৃষি উপকরণ সরবরাহ এবং সেবা কর্পোরেশন বিএআইএসএসসি হিসাবে পুনর্নামকরণ করা হয়। কিন্তু উনিশশো ছিয়াত্তর সালে বিএসএস বিএআইএসএসসি এর নাম পুনঃপরিবর্তন করে বিএডিসি নাম পুনর্বহাল করা হয়।
কৃষি কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে বিএডিসির ভিত্তি ঢাকা শহর কেন্দ্রিক হলেও এর সেবার পরিধি সমগ্র বাংলাদেশে বিস্তৃত। মাঠ পর্যায়ে অফিসসমূহ, উপজেলা পর্যায়ে পর্যন্ত, এমনকি কোনো কোনো ক্ষেত্রে আরও প্রত্যন্ত এলাকায় অফিসের সব বিস্তৃত নেটওয়ার্ক রয়েছে। কর্পোরেশনের সাধারণ ও প্রশাসনিক দিক নির্দেশনা ও অন্যান্য বিষয়াবলী সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা চেয়ারম্যানের নেতৃত্বে পরিচালক পর্ষদের উপর ন্যস্ত। কর্পোরেশনের সাংগঠনিক কাঠামো পাঁচটি উইং এর সমন্বয়ে গঠিত। এগুলো হলো বীজ ও উদ্যান, ক্ষুদ্র সেচ, সার ব্যবস্থাপনা, অর্থ এবং প্রশাসন। অর্থ এবং প্রশাসন এটি সম্পূর্ণ প্রশাসনিক কার্যক্রমের অংশ বিধায় সরাসরি কৃষকের সাথে সম্পৃক্ত হলো বীজ ও উদ্যান, ক্ষুদ্র সেচ, সার ব্যবস্থাপনা। বিএডিসির উপর অর্পিত মৌলিক কাজগুলো হচ্ছে সারা দেশে বাংলাদেশ কৃষি উপকরণ উৎপাদন, সংগ্রহ, পরিবহন, সংরক্ষণ, বিতরণ ব্যবস্থাপনা টেকসই করা এবং অত্যাবশ্যকীয় কৃষি উপকরণ যেমন বীজ, সার সরবরাহ এবং ভূগর্ভস্থ ও ভূ উপরিস্থ পানি ব্যবহারের মাধ্যমে কৃষকের জন্য সেচের সুযোগ সৃষ্টি করা। সুপ্রিয় দর্শক, আমরা আরও কিছু তথ্য নেব। এখন আপনাদেরকে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনার যদি লাইসেন্স কিভাবে করতে হবে বা এটি কেন প্রয়োজন সে সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। কৃষিকাজে ব্যবহারের জন্য গভীর ও অগভীর নলকূপ স্থাপনে এখন থেকে উপজেলা পরিষদ থেকে লাইসেন্স নিতে হবে। এজন্য মৌজা ও মৌজাগুলোর নকশা, নলকূপ স্থাপনের সুনির্দিষ্ট স্থান, আশেপাশে নদী, খাল, বিল থাকলে তার অবস্থান উল্লেখ করে উপজেলা পরিষদে আবেদন করতে হবে। আবেদনে প্রস্তাবিত সেচ এলাকার চারপাশে অবস্থিত নলকূপগুলোর অবস্থান, ফসলের পরিমাণ বিবরণ সহ প্রস্তাবিত এলাকার তথ্য থাকতে হবে। আবেদন পাওয়ার পর সরেজমিনে সব তথ্য যাচাই শেষে লাইসেন্স ইস্যু করবে উপজেলা পরিষদ। এমন বিধান করে কৃষি কাজে ভূগর্ভস্থ পানি ব্যবস্থাপনা বিধিমালা দুই হাজার উনিশ জারি করেছে কৃষি মন্ত্রণালয়। সতেরো আঠারো সাল পর্যন্ত কৃষি কাজে গভীর ও অগভীর নলকূপ বসাতে সরকারের থেকে লাইসেন্স নেওয়ার প্রয়োজন হতো না। ফলে বিভিন্ন এলাকায় প্রয়োজনের তুলনায় অতিরিক্ত নলকূপ তৈরি হয়েছে, যার কারণে ভূগর্ভস্থ পানির বা পানির সুষম বন্টনে সমস্যা দেখা দিয়েছিল। আবেদন করতে কি করতে হবে?
দুই কিউসেক পানি উত্তোলনের ক্ষমতা সম্পন্ন গভীর নলকূপের জন্য পাঁচশো টাকা, দেড় কিউসেক পানি উত্তোলনের ক্ষমতা সম্পন্ন গভীর নলকূপের জন্য চারশো টাকা, এক কিউসেক পানি উত্তোলনের ক্ষমতা সম্পন্ন গভীর নলকূপের জন্য তিনশো টাকা এবং হাফ কিউসেক পানি উত্তোলনের ধারণ ক্ষমতা সম্পন্ন গভীর নলকূপের জন্য দুইশো টাকা ফি, অগভীর নলকূপের জন্য দুইশো টাকা ফি জমা করতে হবে। আবার যদি আপনারা নবায়ন করতে চান, যাদের পূর্বেই লাইসেন্স রয়েছে কিন্তু এখন এর মেয়াদ শেষ হয়ে গিয়েছে, গভীর নলকূপের জন্য লাইসেন্স ফি তিনশো টাকা, তিন হাজার টাকা, অগভীর নলকূপের জন্য এক হাজার টাকা লাইসেন্স ফি জমা দিতে হবে। বিধিমালা অনুযায়ী নলকূপ স্থাপনে লাইসেন্স মেয়াদ হবে তিন বছর। মেয়াদ শেষ হওয়ার অন্তত সাত দিন আগে তা নবায়নের জন্য আবেদন করতে হবে। লাইসেন্সের মেয়াদ শেষ হওয়ার ষাট দিনের মধ্যে নবায়নের জন্য আবেদন না করলে পুরনো লাইসেন্স বাতিল হয়ে যাবে, সেক্ষেত্রে নতুন করে লাইসেন্স নিতে হবে। লাইসেন্সের আবেদন ফর্মটি আপনার বেশ কিছু ভাগ রয়েছে, আমি একটু ধারণা দিচ্ছি আপনাদেরকে। আবেদনের ধরন আপনাকে নির্বাচন করতে হবে যে একক ব্যক্তি হলে একরকম, সমিতি বা প্রতিষ্ঠান হলে একরকম, গোষ্ঠী বা জাতি হলে অন্যরকম। এরপরে জেলা, ঠিকানার জন্য জেলা দিতে হবে, আবার মোবাইল নাম্বারও ব্যবহার করতে হবে। গ্রাম, যে অঞ্চলে আপনি বসবাস করেন সেই ঠিকানাটা দিতে হবে। নলকূপের শ্রেণী আপনাকে নির্বাচন করতে হবে। শ্রেণীর মধ্যে রয়েছে গভীর বা অগভীর নলকূপ। এরপরে রয়েছে আপনার হেক্টর, জমির পরিমাণ বা এলাকা এবং তথ্যাদি আপনাকে উল্লেখ করতে হবে। কিছু তথ্য আপনাকে প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো পূর্বে আমরা বলেছি সেগুলো সংযোজন করতে হবে। আমি অনলাইন আবেদনের কথা বলছি, এখানে সবগুলো ঘর দেওয়া আছে, ছবি আপলোড করার তথ্য দেওয়া আছে, নলকূপ যেখানে স্থাপন করা হবে, যে মৌজায় স্থাপন করা হবে সেগুলো উল্লেখ করতে হবে। গুগল ম্যাপের লোকেশন আপনাকে লিঙ্ক দিতে হবে। অন্যান্য নলকূপের দূরত্ব কত, লাইসেন্স প্রদানের জন্য বিশেষ কোনো বিবেচনা থাকলে ফির পরিমাণ আপনাকে ব্যাংক জমার মাধ্যমে উল্লেখ করতে হবে। এই সমস্ত আপনি এই যদি আপনি প্রবেশ করেন, আমরা চেষ্টা করব এই তথ্যগুলো বা এই লিঙ্কটি আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা সেখান থেকে এগুলো ডাউনলোড করে নিয়ে বা সেখান থেকে সরাসরি আপনারা আপলোড করতে পারবেন আপনাদের আবেদন। তো সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের চাহিদা মোতাবেক এগুলো সংগ্রহ, আবেদন সংগ্রহ এবং অন্যান্য কাজ করতে পারবেন। আমরা আজকে আলোচনা করলাম শুধুমাত্র সেচ প্রকল্প নিয়ে, কিভাবে আপনারা আবেদন করবেন, কিভাবে সেচ কার্যক্রম পরিচালিত হয়। আমরা চেষ্টা করব বিএডিসি সম্পর্কে অন্যান্য সময় বীজ বা অন্যান্য যে তথ্যগুলো রয়েছে, সার ব্যবস্থাপনা, কৃষি সম্প্রসারণ সম্পর্কে কী ধরনের তারা ব্যবস্থা গ্রহণ করে থাকে, সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা যে ভিডিওটি দেখালাম সেটি হলো সিলেট জেলার কোম্পানিগঞ্জ উপজেলা থেকে যেতে যেতে আপনাদের এই সেচ প্রকল্পের কিছু সামান্য কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, একটু লাইক এবং সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।